সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। কারেন্ট অ্যাফেয়ার্স জুলাই দুই হাজার পঁচিশ সংখ্যা হতে সাম্প্রতিক বিষয়াবলী সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। এরকম সাধারণ জ্ঞান বিষয়ে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন প্রশ্নগুলো সম্পর্কে জেনে নেই। বর্তমানে দেশে সরকারি বিশ্ববিদ্যালয় কতটি? উত্তর ঘ ছাপ্পান্নটি। দেশের ছাপ্পান্নতম সরকারি বিশ্ববিদ্যালয় কোনটি? উত্তর খ বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বর্তমানে দেশে নদীবন্দর কতটি? উত্তর ঘ চুয়ান্নটি। দেশের চুয়ান্নতম নদীবন্দর কোনটি? উত্তর খ হাতিয়া উপকূলীয় নদীবন্দর, নোয়াখালী। বিশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশে ধান গবেষণা ইনস্টিটিউট কতটি ধানের জাত উদ্ভাবন করেছে? উত্তর গ একশো একুশটি। দুই জুন দুই হাজার পঁচিশ ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স পায় কোন প্রতিষ্ঠান? উত্তর খ সমাধান সার্ভিসেস লিমিটেড। দেশে আনুষ্ঠানিকভাবে নেপালের জলবিদ্যুৎ আমদানি শুরু হয় কবে? উত্তর ঘ পনেরো জুন দুই হাজার পঁচিশ। আঠাশ মে দুই হাজার পঁচিশ বাংলাদেশ প্রথমবারের মতো কোন দেশে আম রপ্তানি শুরু করে? উত্তর গ চীনে আম রপ্তানি শুরু করে। দেশের প্রথম মনোরেল চালু হতে যাচ্ছে কোথায়? উত্তর ক চট্টগ্রাম। জিডিপির সাময়িক হিসাব দুই হাজার চব্বিশ পঁচিশে মাথাপিছু জিডিপি কত মার্কিন ডলার? উত্তর গ দুই হাজার ছয়শো একাত্তর মার্কিন ডলার। মাথাপিছু আয় কত মার্কিন ডলার?
উত্তর ঘ দুই হাজার আটশো বিশ মার্কিন ডলার। জিডিপির প্রবৃদ্ধির হার কত? উত্তর খ তিন দশমিক নয় সাত ভাগ। কৃষিখাতে কৃষিখাতে অবদানের হার কত? উত্তর ক দশ দশমিক নয় চার ভাগ। শিল্প খাতে অবদানের হার কত? সাঁইত্রিশ দশমিক চার চার ভাগ। সেবা খাতে অবদানের হার কত? উত্তর খ একান্ন দশমিক ছয় দুই ভাগ। কৃষি পরিসংখ্যান বর্ষ গ্রন্থ দুই হাজার চব্বিশ। ধান উৎপাদনে শীর্ষ জেলা? উত্তর ক ময়মনসিংহ। আম উৎপাদনে শীর্ষ জেলা? উত্তর ঘ চাঁপাইনবাবগঞ্জ। পাট উৎপাদনে শীর্ষ জেলা? উত্তর ক ফরিদপুর। আলু উৎপাদনে শীর্ষ জেলা? উত্তর গ রংপুর। গম উৎপাদনে শীর্ষ জেলা? উত্তর ঘ ঠাকুরগাঁও। পেঁয়াজ উৎপাদনে শীর্ষ জেলা? উত্তর খ পাবনা। বর্তমান বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ কোনটি? উত্তর ক জার্মানি। দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? উত্তর গ লি জ্যা মিয়ং। তিন জুন দুই হাজার পঁচিশ কোন দেশ দুই সন্তান নীতি বাতিল করে? উত্তর ঘ ভিয়েতনাম। এক জুন দুই হাজার পঁচিশ বিশ্বের প্রথম দেশ হিসেবে কোন দেশটি সকল পর্যায়ের বিচারক ভোটের মাধ্যমে নির্বাচন করে? উত্তর গ মেক্সিকো। এক চ্যাট কি? উত্তর ক মেসেজিং অ্যাপ। ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এম সিক্সটিনের প্রথম নারী প্রধান হিসেবে নিয়োগ পান কে? উত্তর গ ব্লেইজ মেট্রিয়েলি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মহাকাশ ভিত্তিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার নাম কি?
উত্তর ক, গোল্ডেন ডোম। বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম কি? উত্তর খ, চেনাব ব্রিজ। তেরো জুন দুই হাজার পঁচিশ ইসরায়েল ইরানে কি নামে সামরিক অভিযান শুরু করে? উত্তর ক, অপারেশন রাইজিং লায়ন। বাইশ জুন দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্র ইরানের কোন পারমাণবিক স্থাপনায় হামলা চালায়? উত্তর ঘ, উপরের সবগুলোতে। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বোমা দিয়ে হামলা চালায়? উত্তর ক, জিবিইউ ফিফটি সেভেন। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বিমান দিয়ে হামলা চালায়? উত্তর ঘ, বি টু স্পিরিট। দুই হাজার ছাব্বিশ সালের বাহান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর খ, ফ্রান্সে। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এনডিবি এর বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর গ, নয়টি। উনিশ মে দুই হাজার পঁচিশ কোন দেশ এনডিবি এর নবম সদস্যপদ লাভ করে? উত্তর খ, আলজেরিয়া। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর ঘ, একশো দুইটি। সাত মে দুই হাজার পঁচিশ কোন দেশ আইএইচও এর একশো দুইতম সদস্যপদ লাভ করে? উত্তর গ, বাহামাস। নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? উত্তর গ, আনালেনা বায়েরবোক। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? উত্তর ক, আইসল্যান্ড। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে শান্তি সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর ঘ, রাশিয়া। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর ক, একশো তেইশতম। এফএও ফুড আউটলুক দুই হাজার পঁচিশ গম উৎপাদনে শীর্ষ দেশ? উত্তর ক, চীন।
ভুট্টা উৎপাদনে ও রপ্তানিতে শীর্ষ দেশ? উত্তর ক, যুক্তরাষ্ট্র। ধান উৎপাদনে শীর্ষ দেশ? উত্তর খ, ভারত। চাল রপ্তানিতে শীর্ষ দেশ? উত্তর গ, ভারত। গম আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর গ, সপ্তম। বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসাবে কে এশিয়া কাপ আর্চারিতে স্বর্ণপদক লাভ করেন? উত্তর গ, আব্দুর রহমান আলিফ। ফ্রেঞ্চ ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? উত্তর ক, কার্লোস আলকারাজ। ফ্রেঞ্চ ওপেনে নারী এককে চ্যাম্পিয়ন কে? উত্তর ঘ, কোকো গফ।